ভাই আমার এখানে কোনো ভয়েস সমস্যা হবে না, আমার এখানে 100% কাজ হবে।
যারা যারা কাজ করবা নাম্বারটা উঠাও। নাম্বারটা হচ্ছে 0177 বলো, সরি,
ভাই এই কথা এখানে সবাই যেটা ভয়েস হবে ভাই। ভাই কাজ করলে ভয়েস দেন।
01868612496। নাম্বারটা আবারও বলি, নাম্বারটা হচ্ছে
ভাই 100 টাকা 2 মিনিট। ভাই কয় মিনিট করবেন?
01868612496।
ভাই কয় মিনিট করবেন? Mic open.
যে যে কাজ করবো নাম্বারটা অ্যাড করো, এই যে এখানে নাম্বারটা দিয়ে আছে।
এত মানুষ কলে জয়েন দিছে।
কলে জয়েন দিও না ভাই, কাজ করলে নাম্বার অ্যাড করে এই মতো ভয়েস দাও, মেসেজ দাও। নাম্বারটা আমি আবারও বলে দিই, নাম্বারটা হচ্ছে 01868612496।
ঠিক আছে ভাই। ফেস শো করে কাজ করো নাকি? বলে যে না ভাই, ফেসে মাস্ক থাকে।
আমরা ফেস শো করে কাজ করি না, ফেসে মার্কস থাকে। ফেস শো করে যদি কাজ করতাম তাহলে তো এখানে ফেস খুলে বসে থাকতাম, তাই না?
তাছাড়া কি ভাই তার ফিনিশ হচ্ছে কাপড় 510 সিঙ্গেল।